মিনতি করিনি কবু, দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই। দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই। মিনতি করিনি কবু। করি ভুল বিরাম কখনো বলো না থাম, করি ভুল বিরাম কখনো বলো না থাম, দাওনি শিকল কবু নাদানের পায়। দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই, দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই। মিনতি করিনি কবু। রিপুর গোলামি করে ডুবেছি অহংকারে, জীবনের নৌকাটা পায় না তখন। ইবলিশ আমাকে তাহারি পথে হাঁকে, ইবলিশ আমাকে তাহারি পথে হাঁকে, মাকসাদ মঞ্জিলে বাধা তুমুল। ভুলে সব হায়ালাজ গর্হিত করি কাজ, ভুলে সব হায়ালাজ গর্হিত করি কাজ, দাও না তবু অটল প্রেমের সুতায়। দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই, দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই। তব দানে দক্ষিণায় বেঁচে আছি ভীত প্রায়, হুকুম পালনে সদা করি গর্দিশ। খেয়ে পরে তোমারি করি না শুকরি, খেয়ে পরে তোমারি করি না শুকরি, কেবলাটা কোন দিকে জানি না হদিস। তুমি হে সীমাহীন রব্বুল আলামিন, তুমি হে সীমাহীন রব্বুল আলামিন, নিমক হারাম বাঁচে তোমার কৃপায়। দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই, দয়াতে তুলেছ প্রভু কালিমার নাই। মিনতি করিনি কবু।